এত চমৎকার, এত সুন্দর। আজকে আপনার ভিডিও দেওয়া যায়, এটা কিন্তু পিঙ্ক কালার আছে, ব্ল্যাক আছে আর ব্লু, তিনটা কালার আছে। মাত্র দেখেন টার্বো 4 প্রো 12 জিবি 256 এবং সবচেয়ে কম প্রাইস। দেখতে কিন্তু লুকিং আইফোন 16-এর মতো, মানে আইফোন 16 1 লাখ টাকার ফিল মাত্র।
হুম হুম
দেখতে কিন্তু look awesome look, মানে
অসাম লুক এবং হচ্ছে কালারটা সুন্দর, এছাড়াও কিন্তু এটা কার্ভ ডিসপ্লের মধ্যে।
বাজেট কম। S50 ultra ভাই লুক দেখছেন, মাখন কালার, 13,300 টাকা, মানে 13,300, মানে 8 জিবি 256, দুইটা একদম মার্কেটের সেরা প্রাইস ইনশাল্লাহ।
হুম হুম ও 13,300, 8 জিবি 256 জিবি, মানে ভালো প্রাইস দিয়েছেন ভাই।
মার্কেট যাচাই করলে ইনশাল্লাহ জানতে পারবেন। মাত্র 12,500 টাকা, 500 টাকাতে Motorola G05 4 GB 64 GB, সবচেয়ে কম প্রাইস দিচ্ছি নাথিং আমরা 200 প্রো ভাই, 2 ভাই এটা কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, চাইনিজ, ইন্ডিয়ান, ইন্টারন্যাশনাল।
12,500 1। এটা নিলে কেমন হবে ভাই?
যা CF2 Pro দিছে, সবচেয়ে সুন্দর কেন জানেন, কভারটা সুন্দর, চার্জার সুন্দর, অনেক বেশি চাহিদা এক্সেম, মানে এখন কিন্তু কাস্টমার কার্ভের থেকে ফ্ল্যাটের প্রতি আসক্ত বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20,000 টাকার ফোন মনে হয়, কিন্তু আসলে 20,000 টাকার ফোন না ভাই, এটা Redmi A5 2000 টাকা ডিসকাউন্ট থাকছে এটা, হ্যাঁ 2000 টাকা ডিসকাউন্ট থাকছে, হ্যাঁ অফিসিয়াল প্রোডাক্ট 2000 টাকা ডিসকাউন্ট।
ও অফিসিয়াল এটা, ওকে,
100% প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই the brand shop আপনাকে আসতে হবে ভাই, মুখে বলে না, আপনি গিফট না, আপনি 100% প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আপনি গিফটে ফোকাস না দিয়ে প্রোডাক্টে ফোকাস দেন এবং সার্ভিসে ফোকাস দেন। আমাদের ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং যতদিন ফোন থাকবে ইনশাআল্লাহ সার্ভিস ওয়ারেন্টি আমরা আপনাকে দিয়ে থাকি।
এবং কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবে।
কুরিয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ঈদের ছুটি শেষ, অনেকে কমেন্ট করছেন ভাই নতুন ফোনের ভিডিও চাই, আনঅফিসিয়াল নতুন ফোনের ভিডিও চাই। তাদের জন্য কিন্তু ঈদের পরে এই প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন অসংখ্য কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম সব ধরনের ফোনই কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরাই নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন, বসুন্ধরা সিটির সামনে এসে দাঁড়াবেন, হাতের বাম পাশে যে গেটটি দেখতে পাবেন এই গেট দিয়ে আপনারা ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন, একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন, হাতের বাম পাশে 126 নাম্বার দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন নুরুল আলম ভাইকে। ভাই, ঈদের পরে মার্কেটও খুলে গেছে, আপনার কাছে কিন্তু প্রথম আসলাম, আজকে এমন একটা প্রাইস দিবেন যেন সবাই খুশি হয়ে যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি ভালো রাখার জন্য কিন্তু ইউজ পরিমাণ কালেকশন নিয়েছি, কিন্তু তা আমার কাছে মনে হচ্ছে কালেকশন অনেক কম, কারণ ঈদের পর প্রথম দোকান খুলছে, মানে ফ্রাইডে খুলছে, আজকে হলো শনিবার আর কি। সো যারা ভিডিও দেখবেন অবশ্যই রবিবার দিন এবং সোমবার দিন এই অফার প্রাইস থাকছে, ভিডিওটা মিস করবেন না। আর যারা চিন্তা ভাবনা করছেন ফোন এক্সচেঞ্জ করবেন ঈদের পর, ভাই টাকা পয়সা পেয়েছেন সালামি টালামি ওই টাকা দিয়ে অ্যাড করে আপনার হাতের পুরো ফোন নিয়ে আসবেন, সালামির টাকা অ্যাড করে নতুন ফোন যে কোনো ফোন নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম ওকে,
কোনো ফোন যদি মিসিং হয় আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনার কোনো ফোন চাওয়া থাকে আমাদের WhatsApp নাম্বার মেসেজ দেবেন অথবা আমাদের ফেসবুকে the brand শপে লাইক দিলে কমেন্টস করে ইনশাআল্লাহ ওইখানে জানতে পারবেন। সো আমি সর্বপ্রথম যে ফোনটা দেখি এই মুহূর্তে আপনার বাজারের মধ্যে সেরা ফোন হতে পারে, বিশেষ করে পার্পেল কালারটা চমৎকার একটা কালার, এটা হলো Redmi 14C, এটা 8/256 ইন্টারন্যাশনাল মাত্র 13,300 টাকা, মানে 13,300, মানে 8 GB 256, এখানে 16 দিয়ে রাখছে ওরা, দেখছেন 16 দিচ্ছে কেন, 8 + 8 যোগ করতে হবে,
রেডমি 14C 13,300, 8 GB 256 GB. Wow, দেখেন 8 জিবি 256 জিবি, মানে 16 জিবি 256 জিবি ফোনটা মাত্র 13,300 টাকার মধ্যে।
300 টাকা দিয়ে আমরা অফার আপনাকে দিচ্ছি।
জোস একটা ফোন, সাইজে বড় একটি ফোন, ব্র্যান্ড নিউ একটি ফোন, যাদের লাগবে তাও 13,300 টাকা না থাকলেও কিন্তু ব্যবস্থা আছে ফোনটা নেওয়ার।
ব্যবস্থা আছে ইনশাআল্লাহ। ভিডিও দেখে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 26। হাতের প্রথম ফোন যদি থাকে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন ইনশাআল্লাহ। আর আমাদের
ধরেন আপনার হাতের ফোনটার প্রাইস হবে 5,000 টাকা, বাকি টাকাটা অ্যাড করে ফোনটা নিয়ে যাবেন।
হ্যাঁ অ্যাড করে সাথে সাথে নিতে হবে। আর আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি মার্কেটের সবচেয়ে সুবিধা হতো এবং সবচেয়ে ভালোভাবে নিতে পারবেন। হ্যাঁ, তবে Redmi 13 এটা 8/256 ইন্টারন্যাশনাল মাত্র 14,990। মানে যারা চাচ্ছেন একটা Redmi 13 phone দরকার, অফিসিয়াল না, এটা হলো আনঅফিসিয়াল ফোন, অফিসিয়াল হলো 6/128 17,000 টাকা। এখানে আমি দিচ্ছি 8/256 মাত্র 15,000 টাকা। এই যে Redmi 13 108 megapixel camera, তারপর আপনার 5030 mAh battery, Helio G91 ultra processor দেওয়া রয়েছে, 90 হাজার রিফ্রেশমেন্ট দেওয়া আছে। সো যারা যারা চাচ্ছেন এই ফোনটা নিতে মাত্র 14,990, 15,000 টাকা দিয়ে আপনার জন্য সুপার ডিসকাউন্ট প্রাইসে এই ফোনটা কিন্তু আমরা দিচ্ছি।
14,990।
সো যারা ঢাকা বেরিয়ে দেবেন তার জন্য এই অফার প্রাইস থাকছে। হ্যাঁ,
ওকে ইনশাআল্লাহ। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে একটা মানে 20,000 টাকার ফোন মনে হয়, কিন্তু আসলে 20,000 টাকার ফোন না ভাই, এটা Redmi A5 মাত্র 10,400 টাকা।
ও ভাই দেখেন না ফোনটা দেখেন, অস্থির একটা ফোন, ডিজাইনটা দেখলে কি মনে হয়
এক বছরের, হ্যাঁ এক বছরের অফিসিয়াল সহ নিতে হবে মাত্র 10,400 টাকা দিয়ে। এটা A5 একটা অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, এক বছরে মানে 365 অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ফোনটা, এটা কিন্তু খুবই চমৎকার করছে ভাই। দেখছেন লুক দেখছেন, মনে হয় কি 10,400 টাকার ফোন, এটা কিন্তু 10,400 আমরা অফার দিয়ে আপনার কাছে দিচ্ছি।
অস্থির।
হ্যাঁ, তারপর দেখো ভাই, যারা অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন বাজেট ভাই 16,000 টাকা, এর চেয়ে বেশি হবে না, তার জন্য চাইনিজ গ্লোবাল 8/256 আপনার রাখবো 15,990, 16,000 টাকা, 8 জিবি 256 জিবি, হোয়াইট আছে ব্লু আছে।
অ্যামোলেড ডিসপ্লে 15,990।
এবং যারা বাজেট কম 6/100 চাবেন 14,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা নোট 12 5G 8/256 এবং 6 জিবি 128 জিবি। এটা দেখাবো 14 প্রো, ওয়াও লুক ভাই, 14 pro international global made in Bangladesh এবং এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস 29,990, 30,000 টাকা ভাই। আনঅফিসিয়াল 31,500, এখানে আমরা অফিসিয়াল দিচ্ছি, কোম্পানি প্রাইস 30,000 টাকা ভাই। আপনার কেন নেবো 30,000 টাকা শোরুম থেকে ভাই, আমার কাছে আছে 1,300 টাকা ডিসকাউন্ট থাকছে,
ওকে, মানে দেখেন এমনিতে কিন্তু অফিসিয়াল প্রাইস কম, তারপরে হচ্ছে ভাইদের কাছে আসলে কিন্তু শোরুমের থেকে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
1,300 টাকা ডিসকাউন্ট পাবেন 14 প্রো। আর প্রত্যেক ফোন কিন্তু ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ থাকবে, আর যেটা অফিসিয়াল এটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টির মধ্যে এক বছর যে কোনো সমস্যা আপনি আমাদের সব থেকে আসবেন, আমরা আপনার কোম্পানির কাছে পাই। এটা যদি 30,000 টাকার বাজেটের মধ্যে যদি না থাকে, আপনার হাতের যে কোনো পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করে কিন্তু 900 ইনশাআল্লাহ আমাদের শপে আছে আর কি। হ্যাঁ, তারপর এটা কি ভাই, যারা 14 Pro 5G চাচ্ছেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল এই যে 5G মাত্র 32,990, মানে 33,000 টাকা যারা বাজেট করবেন, একটা 14 Pro দরকার, একদম 12/256। এটা কিন্তু 8/256 মেড ইন ইন্ডিয়াটা আমাদের কাছে আছে, ওরা 33,500, 8/256 ইন্ডিয়া, যারা ইন্ডিয়া চায় নিতে পারবেন। এবং 8/100 আছে 31,000 টাকা। বাট ইন্টারন্যাশনাল এই মুহূর্তে আমরা অফার দিচ্ছি মাত্র 32,990, মানে 14 Pro 5G 33,000 টাকাতে এই মুহূর্তে চমৎকার ডিসকাউন্ট প্রাইসে আপনার জন্য নিতে পারেন। এটা কিন্তু গ্রিন কালার আছে, ব্ল্যাক আছে আর পার্পল কালার আছে। হ্যাঁ, তারপর 14 Pro Plus দেখা, ওয়াও ভাই লুক দেখছেন চাইনিজটা।
ওফ,
এই মুহূর্তে কিন্তু চাইনিজের দাম কিন্তু আগের থেকে তুলনামূলক একটু বাড়ছে। যারা এই মুহূর্তে এখনও চাচ্ছেন যে আমার চাইনিজ ফোন দরকার, বাজেট কম, এটা গ্লোবালটা 41,500 টাকা, 12/256, এটা রাখবো মাত্র 32,990। এই মুহূর্তে এই বাজারে সবচেয়ে কম প্রাইসে আমরা দিচ্ছি।
32,990।
যারা চাচ্ছেন এই অফারগুলো কিন্তু 100% প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই the brand shop থেকে আসতে হবে। ভাই মুখে বলে লাভ নেই, আপনি গিফট না, আপনি 100% প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। আপনি গিফটে ফোকাস না দিয়ে প্রোডাক্টে ফোকাস দেন এবং সার্ভিসে ফোকাস দেন। আমাদের ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং যতদিন ফোন থাকবে ইনশাআল্লাহ সার্ভিস ওয়ারেন্টি আমরা আপনাকে দিয়ে থাকবো।
এবং কুরিয়ারের মাধ্যমে তো নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে 1020 টাকা বিকাশ করলে, আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন করেছে, সুন্দরবন অফিস থেকে এই প্রোডাক্টগুলো তুলতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর 13 Pro Plus 8/256 33,500 টাকা, 12/256 34,900, 35,000 টাকা। 13 Pro Plus এটা কিন্তু made in India, I mean Lal box. So যারা এটা চাচ্ছেন এটা 14 যাদের পছন্দ এখনও আছে, কিন্তু কোম্পানি দিতে পারতেছে না, কোম্পানি পলিসি অফ করে দিছে।
হুম হুম এটা কি এখনো চাহিদা আছে ভাই? ওকে ওকে ওকে,
অফ করার আগে কিন্তু আমাদের কাছে কিছু লিমিটেড স্টক আছে। সো যারা যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের থেকে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এবার দেখাবো টার্বো 3।
টার্বো 3, হ্যাঁ।
এই মুহূর্তে সবচেয়ে কম প্রাইস থাকছে মাত্র 29,990, মানে 30,000 টাকা দিয়ে এটা 12 GB 256 GB Turbo 3 Chinese, এটা কিন্তু গ্লোবাল না, প্লে স্টোরে চাইনিজ ফোন একটা।
হুম হুম
হ্যাঁ, তার Poco X7 ভাই আমার খুবই পছন্দের ফোন, এবং যারা বাজেট কম চাচ্ছেন, কালারটা দেখছেন মাত্র 27,500 টাকা, 8 GB 128 GB, 8/256 29,500।
ও কালারটা দেখেন ভাই,
যারা সিলভার লাভার এবং সিলভার কালার পছন্দ করেন তারা এই ফোনটা নিতে পারেন। দেখতে কিন্তু look awesome look, মানে
অসাম লুক এবং হচ্ছে কালারটা সুন্দর। এছাড়াও কিন্তু এটা কার্ভ ডিসপ্লের মধ্যে, হ্যাঁ।
বাজেট কম। হ্যাঁ, বাজেটে কম, যারা 30,000 টাকা বাজেট, আমার একটা 5G দরকার, Poco X7 5G 8/128 27,500, 8/256 29,500।
হুম
যদি
এবং এখনো কিন্তু অনেকে ভাবছে ভাই ফোনটা আমার আগে থেকেই পছন্দ, আর এই স্পেশালি এই কালারটা দেখে বেশি ভালো লাগলো, কিন্তু এত টাকা তো নাই, কিভাবে ফোনটা নিতে পারি?
হাতের পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাআল্লাহ আমাদের সব থেকে এক্সচেঞ্জ বারবার বলার জন্য হলো কাস্টমার টেনে টেনে ভিডিও দেখে, সো আপনি যাবে টেনে না দেখার জন্য কিন্তু বেস্ট এটা আপনাদের। হ্যাঁ, তারপর এটা কি ভাই, Poco X7 Pro, wow মাত্র 35,990, 36,000 টাকাতে কিন্তু ভাই অনেক বেশি চাহিদা X7, মানে এখন কিন্তু কাস্টমার কার্ভের থেকে ফ্ল্যাটের প্রতি আসক্ত বেশি।
X7 Pro
এটা কিন্তু মাত্র 36,000 টাকা, 12/256 রাখবো 39,000 টাকা।
কেমন হবে ফোনটা ভাই?
খুবই চমৎকার এবং খুবই হ্যান্ডিফুল, খুব নিতে পারে। এটা প্রসেসর ব্যাটারি সবই ভালো। এটা ব্যাটারি 6550 mAh battery দেওয়া, 50, MediaTek Dimensity 8400 ultra দেওয়া, ভাই খুবই চমৎকার।
হুম হুম 6550।
1K5 AMOLED display দেওয়া আছে।
হুম হুম
সো এটা কিন্তু আপনার বাজারের মধ্যে চমৎকার একটা ডিভাইস হতে পারে। মাত্র 35,990, 36,000 টাকাতে এই ডিভাইসটা ইনশাল্লাহ আপনি আমাদের থেকে নিতে পারবেন আর কি। ভাই একটু ফোনটা, এটা কিন্তু iPhone 16 দেখেন, ওয়াও বক্সটা দেখাচ্ছি।
ওয়াও, একটু বক্সটা দেখেন না ভাই।
এই যে যারা টার্বো 4 Pro চাচ্ছেন 12/256 চাইনিজ মাত্র 29,500 টাকা। এই মুহূর্তে 29,500 টাকা। টার্বো 3 গ্রিন কালার হবে, ব্ল্যাক হবে, হোয়াইট হবে, তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। টার্বো 4 প্রো চাচ্ছেন আমাদের শপে কিন্তু ভিজিট করতে হয়, চাইলে কিন্তু আপনার যে কোনো পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন ইনশাল্লাহ আমাদের শপ থেকে নিয়ে যাবে। টার্বো 4 কিন্তু একটা চাইনিজ ফোন, গ্লোবাল না, প্লে স্টোরে আমরা কিন্তু আপনার প্লে স্টোর ইনশাল্লাহ ডাউনলোড করে দেবো আর কি। এখন চলে যাবো নাথিংয়ে, মাত্র 21,500 টাকা, একদম সবচেয়ে কম প্রাইস দিচ্ছি নাথিং আমরা মাত্র 21,500, 6 জিবি 128 জিবি।
নাথিং CMF 1,
হ্যাঁ, তারপর দেখো 3A 34,500 টাকা, 8 100 8 256 রাখবো 37,500 টাকা।
nothing 3A।
ভাই এই প্রথম ওরা CF2 Pro দিছে, সবচেয়ে সুন্দর কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কভারটা সুন্দর, চার্জার সুন্দর, আর এত টাকা দেখেন এর দাম কিন্তু কম, এর দাম বেশি, বাট এদের শুধু ফোন আর একটা কেবল দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, আর এর সাথে চার্জার সবকিছু থাকবে।
29,990 এই মুহূর্তে মার্কেটের আপডেট প্রাইস এবং সবচেয়ে কম প্রাইস আমরা দিচ্ছি। আপনিও ফোন দিয়ে আসবেন, যদি কমে ইনশাল্লাহ আরও কমাই দিব, এবং 8 256 হলে 31,990। কারণ ভাই কালকে দোকান খুলছে, আজকে আসছে, মোটামুটি প্রোডাক্ট এখনও অ্যাভেলেবেল না, অনেকের ছুটি কাটে নেই, তো সাপ্লায়াররা প্রোডাক্ট বেশি দিতে পারতেছে না, দিলে দাম কিন্তু কমবে।
হুম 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 আচ্ছা, এটা ইনবক্সে চার্জার থাকবে, ভালো কাভার থাকবে।
বাট এখনকার কভার থাকবে ভাই, আমরা বিক্রি করছি আনবক্সিং অনেকগুলো, এই যে একদম সিলপ্যাক, আর বিশেষ করে কিন্তু লক থাকে, আমরা কিন্তু আপনাকে ফ্রিতে লক খুলে দেবো।
হুম হুম সিল প্যাক। ওকে,
30,000 টাকা আর 32,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, চলে যাবো তারপর আবার অনরে
অনার, হ্যাঁ, ওফ, এর ডিজাইন ভাই।
400। ভাই এত চমৎকার, এত সুন্দর, আজকে আপনার ভিডিও দেওয়া যায়, এটা কিন্তু পিঙ্ক কালার আছে, ব্ল্যাক আছে আর ব্লু, তিনটা কালার আছে, মাত্র 42,990, 12 জিবি 256 জিবি। আর যারা 12 500 44,990, 35,000, দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে। এই সেই ভাই 400 5G, চমৎকার লুক ভাই, এটা কিন্তু গোল্ডেন কালারটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বললেন আনঅফিসিয়ালের প্রাইসটা বললেন, অফিসিয়ালটা তো পাওয়া যায়।
আনঅফিসিয়াল প্রাইস, অফিসিয়াল 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে অফিসিয়াল যারা চাচ্ছেন বিশেষ করে।
হুম হুম অফিসিয়াল যে প্রাইসটা তার থেকে 4-5 হাজার টাকা ডিসকাউন্ট করে দেবেন আর কি।
জি, আপনার কোনো ফোন চিন্তা ভাবনা করেন যে না আমাকে আনঅফিসিয়াল ফোন আমরা বেশি দেখাই, যদি কোনো অফিসিয়াল চান আপনি সবাই ভিজিট করতে পারেন শোরুমের থেকে, ইনশাল্লাহ আরও 2,000 3,000 কমে নিতে পারেন আপনি আমাদের থেকে ফোনগুলো।
ওকে
হ্যাঁ ভাই কালারটা কিন্তু অসাম, এটা দেখছেন টাইলস কালার 200, চাইনিজগুলো বলে এই মুহূর্তে 33,900, মানে 34,000 টাকাতে অনার 200।
ওকে, অনার 200।
এটা পিঙ্ক কালার আছে এবং আমাদের কাছে গ্রিন কালার অ্যাভেলেবল আছে। কারো হোয়াইট ব্ল্যাক লাগে আমাদের হটলাইন নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ, যে কোনো ইনকোয়ারি থাকলে ফোন দিলে ইনশাল্লাহ জানতে পারবেন। অবশ্যই সব ভিজিট করার আগে ফোন দিয়ে কনফার্ম আসবেন যে স্টক আছে কিনা এবং প্রাইস আছে কিনা, কারণ আনঅফিসিয়ালগুলো প্রাইসগুলো পরিবর্তনশীল হয়।
হুম হুম
ওকে, তারপর দেখো ভিভো, ভাই এটা কি 1,40,000 ফোন মাত্র 77,000 টাকা, 77,000 টাকা, 1,40,000 ফোন আমরা দিচ্ছি ভিভো X200।
কত ভাই?
এটা কিন্তু 5G phone মাত্র 77,000 টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন।
আনঅফিসিয়ালটা আর কি। হুম
আনঅফিসিয়াল, অফিসিয়াল যারা চাচ্ছেন ওরা 1,40,000 টাকা, সেম সেম সব কিছু কনফিগারেশন সব ওরা আনঅফিসিয়াল, আর আমরা হলাম অফিসিয়াল। আনঅফিসিয়াল দুইটাই সেম পাবেন, খালি ওয়ারেন্টি গ্যারান্টি চেঞ্জ হবে। এগুলো ফোনে কিন্তু ফ্ল্যাগশিপ ফোন, কোনোদের কোনো সমস্যা হয়।
হুম হুম
বিশেষ করে গ্রিন কালারটা কিন্তু চমৎকার সুন্দর।
ওকে, এটা হচ্ছে X200। এটা বড় ভাই আছে নাকি?
X200 কেন থাকবে না, আমাদের কাছে সব ফোন ইনশাল্লাহ থাকে। হ্যাঁ, তারপর দেখাবো X200 Pro। ভাই ভাই এটা কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, চাইনিজ, ইন্ডিয়ান, ইন্টারন্যাশনাল।
এটা নিলে কেমন হবে ভাই
যারা 1 লাখ টাকার নিচে বাজেট করছেন ভাই আমার X200 Pro iPhone 16 Pro-র সাথে কিন্তু এটা কম্পেয়ার করা যাবে ক্যামেরার দিক দিয়ে।
ক্যামেরার দিকে? হ্যাঁ,
এখন কিন্তু আইফোন ভাই নামই আইফোন, কিন্তু কামে কিন্তু ভিভো দিচ্ছে X200 Pro, Chinese নিতে গেলে আপনি 92, মানে 1 লাখ টাকার নিচে চাইনিজ X200 Pro Chinese যারা চাচ্ছেন, এবং ইন্ডিয়ান চাচ্ছেন 1,18,000 টাকা, 16 জিবি 512 জিবি, ইন্টারন্যাশনালটা 1,25,000 টাকা।
হুম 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 হুম
তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে, যার যে ফোন এক্সচেঞ্জ করা লাগে অবশ্যই সব ভিজিট করবেন। চেষ্টা করবো মার্কেটের ভাই সেরা একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনার হাতে তুলে দেওয়ার জন্য। আমরা এটি ভাই বলতে পারবো, আমরা লোকেশন হলো Bashundhara city, basement 2, shop number 126, the branch.
হুম হুম।
আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফোনগুলো নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, অনেকে হয় কি ভাই, এটা যে ফোনটা দেখা গেছে আমি একটা অনেকে আছে একটা প্রিমিয়াম ফোন চালায়, বাট তার চেয়েও ভালো লাগে যে না ভাই আমি এটা চালাবো, একটা S22 Ultra, 3 Ultra আমি এক্সচেঞ্জ করে আমি ফোনটা নিব।
যে কোনো ফোন থাকুন, হ্যাঁ আপনার যে কোনো ভাই, এটা আসলে একটা ফোন থাকা অবস্থায় একটা ফোন দুটো ফোন তো রাখা যায় না, ওই ফোনটা আমরা শপে নিয়ে যাবেন, মার্কেটের সেরা প্রাইজে এক্সচেঞ্জ করে কিন্তু এই ডিভাইসটা আপনি আমাদের সব থেকে ভালো মার্কেটের প্রাইজে ইনশাল্লাহ নিতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে হলো এই যে V40, এই মুহূর্তে 50 থেকে V40 কিন্তু এখনও অনেক বেশি চাহিদা।
হুম হুম।
এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল 12,256 মাত্র 46,990, 47,000 টাকা দিয়ে এই 12,256 এই বাজেটের মধ্যে কিন্তু সবচেয়ে কম থাকছে এরা, 12 জিবি ফোন মাত্র 47,000 টাকা।
V40, হ্যাঁ, 46,990, কার্ভ ডিসপ্লে, চমৎকার একটি ফোন। হুম হুম
তারপর দেখাবো V50e, V50e ভাই 8/100 8/256, 8/100 রাখবো মাত্র 36,500 টাকা, এবং 8/256 যারা চাচ্ছেন মাত্র 39,500 টাকা।
হুম হুম।
দুইটা ভাই একদম মার্কেটের সেরা প্রাইস ইনশাল্লাহ, মার্কেট যাচাই করলে ইনশাল্লাহ জানতে পারবেন
মানে ভালো প্রাইস দিয়েছেন ভাই, মার্কেটের সেরা প্রাইস তো দিচ্ছেন, ভালো প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
সেরা প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা দেবো ভাই। সেরা প্রোডাক্ট নিতে হলে আমরা কিন্তু আপনার কম্প্রোমাইজ প্রোডাক্ট কম্প্রোমাইজ হবে না। যারা গিফট চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিও দেখে লাভ নেই, সবাই এসে গিফটের কথা বলে লাভ নেই, আমরা 100% প্রোডাক্ট দেবো। গিফট টিফট দিয়ে ব্যবসা করবেন, আপনাকে ফোকাস থাকতে হবে প্রোডাক্টে, গিফটে ফোকাস থেকে লাভ কি, গিফট তো ভাই 10 টাকা 20 টাকা। সো যারা ভালো প্রোডাক্ট নেন অবশ্যই আমাদের শপে একবার হলেও আপনাকে ভিজিট করতে হবে। যদি মনে হয় আপনার প্রাইস ভালো লাগে, প্রোডাক্ট ভালো, ইনশাল্লাহ তাহলে আপনি নিতে পারেন আর কি। হ্যাঁ, তারপর T4X দেখাবো 21,990, মাত্র 22,000 টাকা দিয়ে 6 জিবি 100 জিবি এবং 8/100 রাখবো হইলো আপনার 23,990, এবং 8/256 রাখবো 25,990।
হুম হুম। 21,990,
তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, পার্পেল আছে এবং ব্লু কালার, দুটোই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। সো যার যেটা চাচ্ছেন আমাদের সব থেকে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো iQOO by Neo 9 34,990, মাত্র 35,000 টাকা যারা নিও 9 চাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে।
হ্যাঁ, 34,990।
হ্যাঁ, 34,900, 35,000 টাকা নিও 9, 12 জিবি 256 জিবি। হ্যাঁ, এবং যারা নিও 10 চাচ্ছেন, নিও 10 কিন্তু অ্যাভেলেবেল আছে মাত্র কত প্রাইসে ভাই?
কত?
39,500 টাকা, না 39,000 টাকা দেন 38,990।
39,500,
মানে যারা 39,000 চাচ্ছেন তাদের জন্য নিও 10 কিন্তু আমাদের কাছে চমৎকার। এটা চাইনিজ, ওটাও চাইনিজ, এটা কিন্তু প্রসেসর অনেক ভালো। নিও 9 নিও 10 যারা চাচ্ছেন এই মুহূর্তে মনে হয় আপনার বাজারের মধ্যে সেরা হতে পারে। সো মার্কেট না ঘুরে আমাদের সব ভিজিট করে কিন্তু ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো iQOO Z9X মাত্র 18,990। ভাই এই মুহূর্তে এই প্রোডাক্টগুলো চলে যাবে, মানে চলে যাওয়ার আগে কিন্তু আপনি ফোনগুলো লুফে নিতে পারেন। এটা কিন্তু Z9X 6 GB 100 মাত্র 19,000 টাকা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, 19,000 টাকা।
19,000 টাকা, হ্যাঁ।
তারপর যারা চাচ্ছেন ভাই আমার একটা কার্ভ ডিসপ্লে ফোন দরকার, কিন্তু আইকিউ দরকার।
হুম হুম
এই যে Z9s আছে আমাদের কাছে মাত্র 26,990।
26,990।
কালার কি এটা ম্যাট ব্ল্যাক, মানে গ্রিন কালার আর ব্ল্যাক কালার দুইটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এখন দেখাবো আপনাকে মোটরোলা ফোনগুলো। হ্যাঁ, এই মুহূর্তে G05 মানে সবচেয়ে বেশি সেলিংয়ে হাইস্ট, মানে 4/64 ফোন মানুষ 13-14 হাজার টাকা কিনে না, শুধু এটাই কিনে।
মোটরোলা, হ্যাঁ খুব চাহিদা বর্তমানে।
এই মুহূর্তে শুধু রেড কালার, এই যে আমাদের কাছে অ্যাভেলেবল আছে সব কটার লাল কালার, কলজা কালার, মাত্র 12,500 টাকা।
হুম হুম
500 টাকাতে মোটরোলা G05 4 GB 64 GB কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
12,500,
হ্যাঁ, তারপর আরও কম প্রাইসে যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন মোটরোলা G85 5G 8 GB 100 GB 24,500 টাকা। আর যারা 12 256 নেবেন 27,500 টাকা।
মানে 24,500 টাকা এটা কার্ভ ডিসপ্লে একটি ফোন। দেখেন
8 মোটরোলার মতো কার্ভ ডিসপ্লে যাচ্ছেন মাত্র 24,500 টাকা এটা। হ্যাঁ, 8 জিবি 128 জিবি।
24,500 টাকা অসাধারণ একটি ফোন দেখেন,
হ্যাঁ, তা মোটরোলা S50 দেখাবো। S50 এই মুহূর্তে ভাই একটু 33,500 টাকা, 33 পিস কালার হবে 33,500 টাকা।
33,500। হুম হুম
যারা মোটরোলা S50 কিনবেন অবশ্যই শপে ফোন দিয়ে অবশ্যই আসবেন শিওর হয়ে জন্য। হ্যাঁ, তারপর দেখাবো মোটরোলা 60 স্টাইলিশ।
এইটা আমার কাছে ভালো লাগে ভাই।
ভাই 60 ফিউশনের নামে কি বলবো, 33,990, মানে এই মুহূর্তে মার্কেট সবচেয়ে কম প্রাইস, চান্দাতে বিক্রি হচ্ছে 35,500 টাকা।
আর এখন
আজকে আপনার অফার দেখে যারা আসবেন মাত্র 34,000 টাকা, 8 256। আর যারা 12 256 নেবেন রাখবো ওটা হলো আপনার 36,990, 37,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে সেরা ভাই।
কেমন হবে ফোনটা?
যারা সেরা ফোন চাচ্ছেন, মোটরোলা ফোন চাচ্ছেন ভাই, ওরা এই আপনার চার্জার দিছে, কিছুদিন পর কভার দিব না। তো এই মুহূর্তে যারা চাচ্ছেন ভাই মোটরোলা লাভার, মোটরোলা ফোন দরকার, তারা এই ফোনটা নিশ্চয়ই
X60 fusion, হ্যাঁ কোয়াড কার্ভ ডিসপ্লে দেখেন, দুই পাশে কার্ভ তো আছেই, এই পাশে উপরে সব পাশে কিন্তু কার্ভ এটা।
খুবই চমৎকার এবং সুন্দর ফোন। যারা যারা চাচ্ছেন এই ফোনটা লুকিং দেখছেন তো আমাদের সবথেকে মাত্র 34।
হ্যাঁ
হ্যাঁ, তারপর মোটরোলা S50 ultra ভাই লুক দেখছেন মাখন কালার, মাত্র 71,990, মানে 72,000 টাকা দিয়ে মোটরোলা S50 ultra 12 GB 512 GB.
হুম হুম ও
এই মুহূর্তে আমরাই কিন্তু আপনার ফোন, এই ফোন না টাকা না থাকলে এই ফোন কিন্তু এক্সচেঞ্জ করে ফ্যাসিলিটি নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের থেকে। হ্যাঁ, যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ করার সুযোগ কিন্তু ইনশাল্লাহ আমাদের শপে।
হুম হুম
এটা কিন্তু 12 GB 512 GB Motorola S50 ultra, 60 আলট্রাও coming soon, এটাও চলে আসছে। সো এর আগে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ফোনগুলো ফেলেন, যে কোনো ফোন থাকলে যে কোনো ফোন দিয়ে যে কোনো ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে আমাদের শপ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর ওয়ান প্লাস দেখো 24,990, 25,000 টাকা অফার থাকছে মাত্র 22,990, মানে 23,000, মানে 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে এটা। হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট 2,000 টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল এটা, ওকে।
ওয়ান প্লাস Nord 4 8 GB 256 GB মাত্র 41,990, মানে 42,000 টাকা নিতে পারবেন 8 GB 256 one plus Nord 4 এই ফোনটা। হ্যাঁ, তারপর ওয়ান প্লাস 13R চাচ্ছেন 12 জিবি 256 জিবি 57,500 টাকা, এবং যারা 16 512 চাচ্ছেন 66,500 টাকা।
হুম হুম
এটা কিন্তু সিলপ্যাক এবং ব্র্যান্ড নিউ সব করে ইনএক্টিভ থাকবে। তারপর দেখাবো ওপ্পো, হ্যাঁ, ওপ্পো ভাই, এটা কিন্তু ওল্ড is gold, কিন্তু রেনো 12 5G মাত্র 34,990, 42, 43, 44 বিক্রি করছে, এখন একদম অফার থাকছে 7-8 হাজার টাকার ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,900, 35,000 টাকা দিয়ে রেনো 12 5G 8 GB 256 আছে।
হুম ওপ্পো, হ্যাঁ। 34,990।
এবং যেটা বড় ভাই চাচ্ছেন রেনো 12 প্রো, ওয়াও, এটা অফার প্রাইস থাকছে আজকে 41,990, 42,000 টাকা, 12 জিবি 256 জিবি এই ভেরিয়েন্টে কিন্তু আমরা ইনশাল্লাহ খুবই রোজ গোল্ড কালারটা খুবই চমৎকার প্রাইসে ইনশাল্লাহ আমরা দিচ্ছি।
Reno 12 Pro, রোজ গোল্ড কালার মনে হয় এটা,
হ্যাঁ, তারপর রিয়েলমি চলে যাবো, পানিতে চুবাইলে কিছু হয় না ভাই। রিয়েলমি C75 8 100 8 256, 8 100 অফিসের প্রাইস 20,000 টাকা, আমরা রাখবো 18,700 টাকা।
C75
আর 8 256 23,000 টাকা রাখবো অনলি 21,700 টাকা। সব ভেরিয়েন্ট কিন্তু ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। তারপর এটা কি ভাই?
Realme GT60,
GT 60, GT 60 8 256 রাখবো হলো আপনার 42,500 টাকা, আর 12 256 47,500 টাকা। মোটামুটি যার যে ব্র্যান্ডের পছন্দ, আমার রিকোয়েস্ট থাকবে, আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ 24 ঘন্টা যখন মেসেজ দেখবো আমি মেসেজ উত্তর দিই ইনশাল্লাহ আপনার কিন্তু উত্তর ইনশাল্লাহ দিয়ে দিব, ঠিক আছে। তারপর দেখাবো স্যামসাং, মানে কম বাজেটের মধ্যে A06। হ্যাঁ, A06 চাচ্ছেন মাত্র 12,800 টাকা।
A06 12,800।
এটা কত জিবি ভাই? 4 জিবি 100 জিবি মাত্র, মানে একদম কম বাজেটে যারা স্যামসাং ফোন 12,800 টাকা আমরা দিব একদম কম বাজেটের মধ্যে।
মানে 4 128 স্যামসাং এর ফোন ওয়াও,
হ্যাঁ, এবং যারা A16 চাচ্ছেন, এটা কিন্তু 4G, এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, এটা রাখবো মাত্র 18,700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,700।
1800, এগুলো সব কিছু এটা ভিয়েতনাম, 100% প্রোডাক্ট নিতে পারবে, এই গ্যারান্টি দিতে পারবো যে আমাদের থেকে যদি কোনো কেউ ফোন নেন, ধরেন টাকায় ঠকান, বাট জিনিস আমরা ইনশাল্লাহ ঠকাই না কাউকে। আর গিফটে আপনার ফোকাস না, আপনার ফোকাস থাকবে একটা ভালো প্রোডাক্ট। আমার আপনার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, গিফট দিয়ে মোবাইল কেনা দরকার, আপনি চিন্তা করবেন আমাকে একটা দোকানদার একটা ভালো প্রোডাক্ট দিতে পারে। হ্যাঁ, যেমন M35 এই মুহূর্তে চমৎকার একটা প্রাইস, একদম পানির দাম 20,490, মানে 20,500 টাকা 600 M35, 6000 mAh battery দাও, 25 ওয়াটের চার্জার ফাস্ট ইউজ করতে হয়, এবং 8 100 নেবেন মাত্র 22,990, 23,000 টাকা।
হুম হুম
এবার এই যে সবচেয়ে হাইপ করা ফোন A56, A66 দুইটাই বলে A36 আছে, এটা থেকে রাখবো আপনার 35,000 টাকা। এবং যারা A56 নেবেন 8 128 41,500 টাকা, এবং 8 256 45,500 টাকা ভিয়েতনাম ভাইরাল। এবং যারা 12 256 নেবেন 48,500 টাকা, ওরা কিন্তু মালয়েশিয়া ভ্যারিয়েন্ট। সো যারা যারা চাচ্ছেন স্যামসাং যে কোনো ফোন S24 ultra, 5 ultra, এটা 4 আলট্রা আমাদের কাছে এই মুহূর্তে 99,000 টাকা আছে। আর যারা 5 আলট্রা নেবেন 1,17,000 টাকা। যখন আসবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন, মার্কেটের সবচেয়ে ভালো প্রাইস ইনশাল্লাহ আমরা আপনাকে দিব। হ্যাঁ, এখন চলে যাবো ভাই টেকনো একটা ফোন, মানে এটা ভাই এটা এই ফোনটা কিন্তু চমৎকার, স্পার্ক গো 2, মানে এই মুহূর্তে 10,990 কিন্তু চমৎকার আপনাকে দিচ্ছে।
টেকনো, হ্যাঁ, স্পার্ক গো 2, হ্যাঁ,
11,000 টাকার ফোন, এটা কিন্তু দেখলে বোঝার কোনো কায়দা নেই যে এটা 11,000 টাকার ফোন। এটা কিন্তু আপনাকে অফার প্রাইসে আমরা দিচ্ছি মাত্র 10,500 টাকা। 10,500 টাকা। এটা কিন্তু সেম, এটা মানে আসলে এই মুহূর্তে এটা নেওয়াটা আপনার মনে খুবই দেখতে, যারা একটা লুকিং সুন্দর চাচ্ছেন ভাই, এটা কিন্তু আইফোনের একটা ফিল আছে।
10,500।
হ্যাঁ, যারা লুকিং সুন্দর টাইপ সি পোর্ট দেওয়া আছে, মাত্র 10,500 টাকা রাখবো। এটা গ্রে কালার এবং ব্ল্যাক কালার দুইটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপর টেকনো আরেকটা ফোন দেখা, এই মুহূর্তে সবচেয়ে হাইট ক্যামন 40 অফিসিয়াল হলো 40টা আমাদের কাছে লিমিটেড আছে অ্যাভেলেবেল, গ্রিন কালার এবং ব্ল্যাক আছে।
কেমন 40 প্রোটা না পাওয়া গেলেও 40টা পাওয়া যাবে। হুম হুম
এটা অফিসিয়াল প্রাইস হলো আপনার 23,900, 24,000 টাকা। যারা আপনার ভিডিও দেবেন তার জন্য 1200 টাকা ডিসকাউন্ট থাকবে, দুই দিনের অফার 1200 টাকা ডিসকাউন্ট।
1200 টাকা ডিসকাউন্ট।
আর একটা মজার বিষয়, টেকনো সব ফোনে আপনি কিস্তি নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
সো আমাদের হেডলাইন নম্বরে ফোন দিবেন, ইনশাল্লাহ বলে দেবো কীভাবে কী প্রসেসে আর কী কী কাগজপত্র লাগে। সো যারা যারা চাচ্ছেন ওই টেকনো ফোন কিস্তি নিতে অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। এখন কিন্তু আমাদের আবার সাপ্তাহিক বন্ধ, মঙ্গলবার দোকান বন্ধ থাকবে, এছাড়া প্রতিদিন খোলা থাকবে।
মঙ্গলবার বন্ধ থাকবে। হ্যাঁ।
আগে ঈদের জন্য অফ ছিল না। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কোনো প্রোডাক্ট যদি আপনাদের মিসিং হয় আমাদের হটলাইন নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ রবি সোমবারে যারা আসবেন মার্কেটের সেরা প্রাইস দেবো। আসার আগে অবশ্যই ফোন দিবেন। আর যারা চিন্তা ভাবনা করছেন একটা ফোন কিনবেন, আমার প্রতি একটা রিকোয়েস্ট থাকবো, আমাদের সব একবার হলে ভিজিট করবেন, নেওয়া লাগবে না, যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।